এই যে সুন্দর ধরা, কত রূপ রঙে মোড়া, গ্রীষ্মের দিবাকর এভাবেই সোনারোদ ছড়াবে, ধেনুপাল ছেড়ে দিয়ে বেনুখানি হাতে নিয়ে ক্লান্ত রাখাল দল বটের ছায়ায় গা জুড়াবে। এই যে সুন্দর ধরা, চারিদিকে মনোহরা, বর্ষায় মেঘ হয়ে প্রণয়িনী অভিসারে জাগবে, জল ছপছপে পথে প্রিয়তম নিজ রথে আপন কুলায় এসে আল গোছে নাম ধরে ডাকবে। এই যে সুন্দর ধরা, হৃদয় আকুল করা, শরতের আকাশেতে বলাকারা দিকে দিকে ছুটবে, কাশ বনে ফুলে ফুলে সমীরণ ঢেউ তুলে কবির বাঁহাতে ধরা কবিতার খাতা ভরে উঠবে। এই যে সুন্দর ধরা, কৃষাণীর হাতে গড়া হেমন্ত হাসি নিয়ে ফসলের মায়া হয়ে আসবে, জামাই কুটুম সবে দলে দলে কলরবে আনন্দ গীত গেয়ে মিলনের মহাসুখে ভাসবে। এই যে সুন্দর ধরা, রূপালী কুয়াশা ঘেরা, শীতের কামিনী হয়ে বালিকার ঠোঁটে ঠোঁট ঘষবে, কাঠায় হুরুম ভরে পৌর আলকা ঘরে আলোয়ান গায়ে দিয়ে জল চৌকি জুড়ে বসবে। এই যে সুন্দর ধরা, ফুলে আর ফলে ভরা, বসন্ত বাউড়িতে সলাজ বধুয়া হয়ে সাজবে, মৌমাছি প্রজাপতি ফুলে ফুলে মাতামাতি, কড়ই বৃক্ষ ডালে প্রকৃতির মল হয়ে বাজবে। এই যে সুন্দর ধরা, থামে কবে কাকে ছাড়া, আমি নেই কিবা তাতে আসে যায় কার, আমার স্মৃতিরা পিছে একে একে যাবে মুছে, অবনী চলবে তবু আপন কক্ষে দুর্নিবার।